গুড মর্নিং বন্ধুরা, সবাইকে জানাই Misses Bala lifestyle-এ স্বাগত। তো শুরু করছি আজকে একটা নতুন ব্লগ। আজকে শনিবার, আজ দেখো সমস্ত কাজ হয়ে গেছে আমার।
দে দে চা দিতে ওটা দে।
এখন চাউমিন করছি আর এদিকে চা করেছি, চা খেয়ে নেবো বিস্কুট দিয়ে।
নাও, যা যা,
আর এদিকে দেখো চাউমিন করবো, তার জন্য পেঁয়াজ লঙ্কাও কেটে নিয়েছি।
এনাও এনাও এনাও, হাতে ধর, এনে ধর, ধর, এটা ধর।
আর তোমার দাদাভাই ওখানে চা খাচ্ছে।
ওকে একটু ছবি তুলি, এদিকে হাসো।
তো বন্ধুরা দেখো আমার চাউমিন একদম রেডি। তো ছেলে লঙ্কা খাবে না, ওর জন্য ছেলের জন্য একটু তুলে রাখছি। আর তারপরে দেখো লঙ্কা, তোমার দাদা ভাই আর আমি খাবো।
আরে জানি তুই এখানে। তাকাও তাকাও তাকাও, এটা হেসে দাও তো, এটা কেসে দাও। তোমার চোখ কোথায়? তো রান্না প্রায় কমপ্লিট।
তোকে লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে এবার নামিয়ে নেবো।
এনে এনে এনে, এদিকে আয়, দেখি দেখি এদিকে আয়, দেখি খাচ্ছি।
তো দেখো ছেলে আজকে চাউমিন খেয়ে স্কুলে যাবে, ভাত খাবে না, ওই জন্য ভাত করিনি। আর তোমার দাদা ভাইও খাবে, ওই জন্য রুটিও করিনি। তো যাই হোক ছেলে খেতে বসেছে, তোমার দাদা ভাই খাচ্ছে। ওই দেখো ও আবার সঙ্গে একটু মুড়ি নিয়েছে, আমিও একটু মুড়ি দিয়ে খাবো। তোমরা হয়তো এর আগের ভিডিওতে দেখেছো যে আমি মুড়ি দিয়ে খেতে পছন্দ করি, তো আমি এবার একটু মুড়ি নিয়ে নেবো।
ভালো,
তো ওরা খাক, তারপরে আমি খাচ্ছি।
এদিকে দেখাও, বলো খাচ্ছি।
কী খাচ্ছিস পুকি? কী খাচ্ছ ওটা?
বল এ, বল এ এ, বল সস সস।
চেটে চেটে?
আর দেবো, আর দেবো।
আর একটু দাও, বল মিষ্টি।
ওই দেখো, দেখেছো কেমন চেটে চেটে খায়, দেখো
বল খুবই ভালো, বল খুবই ভালো।
কেমন করে খাচ্ছিস পুকি?
চেটে খাও, চেটে খাও, এমন করে খেতে।
এ রে আরে
বল আমার রক্ত পড়ছে হাত দিয়ে, রক্ত।
লালু কই? লালু খাবে না? লালু কই?
আলু চলে এসেছে তো,
ও লালু চলে এসছে এখানে।
দুবার ডাকলাম চলে এসেছে।
আয় এদিকে আয়, খাবি নাকি চাউমিন? তো বন্ধুরা সকালে খাওয়া দাওয়া করি, তারপরে দুপুরে কি রান্না করছি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ছেলে এটা খেয়ে স্কুলে চলে যায়, তোমার দাদা ভাইও চলে যাবে।
সাপ খাচ্ছে বুড়ি, সাপ এদের।
তারপরে দুপুরে রান্না করব, দেরি আছে, 11টার দিকে বসাবো। তো দেখো ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে করবো পনির, এই যে তার জন্য আলু পটল কেটে নিয়েছি, আর এই উচ্ছে ভাজা করবো, আর কুমড়ো সেদ্ধ। দুপুরে রান্নাটা করে নিই। আর আকাশে মেঘ দেখো কি।
পনিরটা ভাজা হয়ে গেছে।
আলু ভাজা হচ্ছে।
তো বন্ধুরা দুপুরে খাবার খেতে বসেছি। আজ কি কি করেছি দেখো, এই যে কুমড়ো সেদ্ধ এটা, আর এদিকে উচ্ছে ভাজা, আর এদিকে করেছি আলু পটল দিয়ে পনির রান্না করেছি পোস্ত দিয়ে, আর এটা হচ্ছে আমড়ার চাটনি। তো যাই হোক আজকে দুপুরে এটাই খাবার। তো খাবার দেখো আমরা বসে পড়েছি, কিন্তু আর দুটো কুমড়ো দিয়েছিলাম, আর একটা কুমড়ো কই। তো দেখো এবার আমি ভাত নিয়ে নিয়েছি। প্রথমে উচ্ছে ভাজা দিয়ে ভাত খেয়ে নেবো, তারপরে কুমড়ো সেদ্ধ দিয়ে খাবো। তো উচ্ছে ভাজা খেলে আমি কি বলতো বন্ধুরা, একটা লঙ্কা নিই সঙ্গে।
এদিকে আয়।
তো বন্ধুরা দেখো ছেলে মুড়ি খাচ্ছে পনির তরকারি যেটা করেছিলাম আলু পটল পনির দিয়ে। তো ছেলে পনিরটা পছন্দ করে, খুবই পছন্দ করে। তো দাদা ভাই আর আমি তো খুব একটা পছন্দ করি না, পছন্দ করি না বলা না ভুল হবে, মানে খাই মোটামুটি আর কি। আর ছেলে দেখো খাচ্ছে, ও পনির আর মাংস হলে মুড়ি খাবেই, একটা মানে এটা একটা কী বলবো বাধ্যতামূলক, খাবেই। তো যাই হোক ও সন্ধ্যার টিফিনটা খাচ্ছে, আমি আর সন্ধ্যাবেলায় কিছু খাবো না, আমার তো শরীরটা খুব একটা ভালো নেই। আর তোমার দাদাভাই গেছে ভাবতা চেম্বার করতে, ও আস্তে আস্তে রাত্রে 11টা বাজবে। তো রাতের বেলা কী খাচ্ছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, দেখতে হলে সঙ্গে থাকো। তো বন্ধুরা খেতে বসেছি রাত্রের খাবার। তোমার দাদাভাই বাড়ি চলে এসছে। ওই দেখুন যে পনির করেছিলাম সেই পনির আছে, আর এদিকে ঘুগনি দিল, আমার যা রান্না করেছে ঘুগনি, এরকম মটর। ওই জন্য আর খাবার কিছু করলাম না, এই দিয়ে এখন রাত্রে খেয়ে নেবো। যাই হোক ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। বাবু খাচ্ছে মুড়ি, তো দাদাভাই খাচ্ছে ঘুগনি। ফুলটুস। তো বন্ধুরা আজকের ভিডিওটা এটুকুই ছিল। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। প্রত্যেককে গুড নাইট ও টাটা।